একটি মেয়ে বাস ভাড়া দেওয়ার জন্য ব্যাগ খুলতেই একটা সিগারেটের প্যাকেট নিচে পড়ে গেল। আশেপাশের মানুষগুলো অস্বাভাবিক দৃষ্টিতে তাকালো। একজন বলে ফেললেন, কি যুগ পড়ল, মেয়েরাও ব্যাগে সিগারেট নিয়ে ঘোরে। এরা জানে না বাড়ি থেকে বের হওয়ার সময় মেয়েটা ছোট ভাইকে সিগারেট খাওয়ার জন্য থাপ্পড় মেরে সিগারেটের প্যাকেটটা নিজের ব্যাগে রেখেছিল। রাস্তায় ফেলে দেবে ভেবেছিল, কিন্তু বাস এসে যাওয়ায় ভুলে গেছে। 40 বছর বয়সী একটি লোক রাতে কলেজে ক্লাস করতে এসেছে। আশেপাশে সবাই যুবক। একজন মন্তব্য করে ফেলল, আঙ্কেলদের আজকাল ক্লাসও করতে হয়। এরা জানে না লোকটির বাবা খুব ছোটবেলায় মারা গিয়েছে। সংসারের হাল ধরার জন্য বড় ছেলে হিসেবে তাকে তখন পড়াশোনা ছাড়তে হয়েছিল। এখন এই বয়সে সে আবার লেখাপড়া করার জন্য আর্থিক দিক দিয়ে সক্ষম, তাই আবার পড়াশোনা শুরু করেছে, কারণ তার পড়তে ভীষণ ভালো লাগে। মহিলাটি লিপস্টিক লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। একজন কাছের মানুষ মন্তব্য করল, শখ কি রে বাবা, ছেলে মারা গেছে, লিপস্টিক ঠোঁটে লাগিয়ে পার্টিতে এসেছে। এরা জানে না আজকের দিনেই মহিলা তার ছেলের জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে লেখা ছিল, আমার মা খুব সুন্দর, সাজলে মাকে খুব সুন্দরী লাগে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটুও সাজেনি, আমার একদম ভাল লাগে না। ছেলেটা বন্ধুদের আড্ডায় খুব হাসি খুশি। গত সপ্তাহেই তার প্রেমিকার বিয়ে হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুদের মধ্যে একজন মন্তব্য করল, এত তাড়াতাড়ি ভুলে গেলি সব? এরা জানেই না যেদিন তার প্রেমিকার বিয়ে হলো সেদিন থেকে এক রাতও শান্তিতে সে ঘুমোয়নি, শুধুই কেঁদেছে। সবার সামনে ভালো থাকার মিথ্যা অভিনয়ে সে আজ জয়ী।
একটা ছেলে খুব রোগা, একজন মন্তব্য করল, নেশা টেশা করে মনে হয়। অথচ এরা জানে না ক্যান্সার নামক ভয়াবহ রোগে ছেলেটা ভুগছে। এটাই আমরা, এটাই আমি, এটাই আপনি। আমরা সবাই না জেনে বুঝেই কিছু না কিছু মন্তব্য করে ফেলি। আমরা কি একটুও বদলাতে পারি না? চলুন না চেষ্টা করি নিজেদের মানসিকতা অল্প একটু বদলাতে।